রাহু ও শনিদেব কিন্তু পরস্পরের বন্ধু। এই রাহু গমনের কারণে তিনটি রাশির ভাগ্যে উজ্জ্বলতম ভবিষ্যৎ এবং তাদের অর্থ বিষয় সম্পত্তি এই সামনের মাসেই কিন্তু তাদের বৃদ্ধির দিকে যাবে। কেন যাবে? আমরা সাধারণত রাহুকে ভয় পাই এবং রাহু কারোর মিত্র হতে পারে না, এটা বলেই আমরা জানি। রাহুকে অনেকে আমরা ভয় পাই। রাহুর দশায় রোগ ব্যাধি হয়, মানহানি, অপমান অপদস্থ এবং নানান ধরনের সমস্যার মধ্যে ফেলে দেয়, অর্থ সংকটের মধ্যে ফেলে যায়, পিতামাতার সম্পর্ক বিচ্ছিন্ন ঘটায় রাহু। এবং যত অঘটনের সূত্রপাত, চক্রান্ত সূত্রপাত, এটা রাহুই আপনাকে সংগঠিত করে। রাহুদয় সদয় হলে জীবনে আসে ও প্রচুর উন্নতি। রাহু যখন যদি উন্নতি আপনার সদয় হয়, তাহলে কিন্তু জীবনে প্রচুর উন্নতির সুযোগ আপনার ঘটে। এবং জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন রাহু গ্রহ সর্বদা বিপরীতমুখী অবস্থান ঘোরে। রাহু আপনার সর্বদাই আপনার বিপরীতমুখী অ্যান্টি ক্লকওয়াইজভাবেই তারা ঘোরে। রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। সেখানে আপনার একটা কথা মনে রাখবেন, মীন রাশিতে আপনার যদি আবার সেখানে রাহুর গুরু শুক্র অবস্থান করে, তাহলে কিন্তু তখন সে আপনার ভালো ফল প্রদান করে। এবং মীন ঘর বৃহস্পতির ঘর, দেবগুরু এবং এই আপনার পাপগ্রহরা কিন্তু গুরুদেবদের সম্মান করে, তাই দেবগুরু হোক আর শুক্র গুরু হোক, আপনার দেবগুরুকেও তারা সম্মান প্রদান করে। যার কারণে আপনার কুম্ভ রাশিতে অধিপতি শনিদেব, জ্যোতিষশাস্ত্রে রাহু শনিদেবের পরস্পরের কিন্তু বন্ধু। রাহু গমনের কারণে এই তিন রাশির জীবনে কিন্তু প্রচুর উন্নতির দিকে ধাবিত করবে। যেমন কুম্ভ রাশি রাহুতে গমন, আপনার কুম্ভ রাশির রাহু গমন আপনার জন্য শুভ হতে পারে। আপনার কুম্ভ রাশি রাহু গমনের কারণে কুম্ভ রাশি জীবনে ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটাবে, কারণ অশুভ কোনো গ্রহ তাকে ক্ষতি করতে পারবে না। এবং রাহু ও শনিদেব পরস্পর বন্ধু হওয়ার কারণে, রাহু সদয় হওয়ার কারণে আপনার অর্থ উপার্জন বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতে পারবেন এবং ঊর্ধ্বমুখী ঘরে প্রবেশ করতে চলছে রাহু। তাই আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার ব্যবসায় নতুন নতুন সুযোগ সুবিধা আপনার বৃদ্ধি পাবে, নতুন নতুন পরিকল্পনা আপনি করতে হবে, চাকরি এবং ব্যক্তিগণও তারা উন্নতির দিকে ধাবিত হবে, বড় সমস্যার হাত থেকে আপনাকে পরিত্রাণ করাবে এবং বিবাহিত জীবনে চমৎকার হবে এবং আপনার ভালো জায়গায় বিয়ে শাদী এবং আপনার সম্মান বৃদ্ধি ঘটবে। তেমনি বৃদ্ধি ঘটবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের। বৃশ্চিক রাশি বৃশ্চিক পরিবর্তন আনতে চলছে, অনুকূল পরিবেশের দিক ধাবিত করবে রাহু। কারণ রাহু গ্রহটি আপনার রাশি চতুর্থ ঘরে প্রবেশ করে আপনার জীবনকে একটা আমূল পরিবর্তন সাধিত করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের, এবং নানাভাবে আপনি কিন্তু সুখ শান্তি বিরাজ করবেন এবং আপনার নানান ধরনের চ্যালেঞ্জের মোকাবিলায় পড়লেও সেই চ্যালেঞ্জ থেকে আপনি কিন্তু সমাধানও পেতে চলছেন। তাছাড়াও আপনার কর্মজীবনে একটা দীর্ঘমেয়াদী কর্ম জীবনও আপনার কিন্তু উজ্জ্বলের দিকে ধাবিত হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের। আপনার স্বাস্থ্যের একটা দারুণ পরিবর্তন হতে চলছে এবং কঠিন একটা ব্যাধি থেকে যদি উপশমও পান সেটাই হবে স্বাভাবিক প্রক্রিয়া। এবং তাছাড়াও আপনি দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা নিয়ে চেষ্টা সাধ্য করছেন, রাহুর কারণে সেই চেষ্টা সাধ্যটা আপনার একটা আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। এক কথায় বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের দীর্ঘদিন পর তার ইচ্ছা শক্তিটা কিন্তু পূরণ করতে চলছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ রাহু গ্রহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে কিন্তু অশুভ ফল থেকে শুভ ফলের দিক ধাবিত হতে চলছে। আপনার নবম ঘরে প্রবেশ করবে রাহু, যার কারণে আপনার ভাগ্য উন্নতি যেমন সাধিত করবে এবং আধ্যাত্মিক চেতনাকে উন্নতি করবে এবং শনি আর রাহু বন্ধু হওয়ার কারণে তারা আপনার চাকরি বাকরি লাভের ক্ষেত্রে আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং ধর্মীয় আচার নিষ্ঠার সঙ্গে মনোযোগটা বৃদ্ধি করবে, যার কারণে আপনি মানে আপনার ধর্ম কাজে আপনার মনোযোগ বৃদ্ধি হওয়ার কারণে অনেক আপদ বিপদ থেকে আপনি মুক্তি লাভও করতে পারবেন এবং অমীমাংসিত কাজকে আপনি সমাধানও করতে পারবেন। পারিবারিক অনেক সমস্যা থেকে আপনি পরিত্রাণও কিন্তু পাবেন। এর কারণটা হলো রাহুকে আমরা বলি খারাপ গ্রহ হিসেবে জানি। রাহু যখন সদায় আপনার কারোর ক্ষতি করে, তার মানহানি, অপমান, অপদস্থ, নানান ধরনের সুখ শান্তিকে বিনষ্ট করে ফেলে। আবার রাহু যখন সদয় হয় তখন কিন্তু তার বিপরীতমুখী আচরণটা আপনার করে। অর্থাৎ রাহু অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে রাহু পরিবর্তিত হওয়ার কারণে রাহু আপনাকে কিন্তু সুফলতা এনে দেবে আপনার এই তিন রাশির। আপনার বিশেষ করে আপনার কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি আর মিথুন রাশি জাতকদের আপনার প্রচুর সম্পদশালী করবে, প্রচুর অর্থশালী করবে, প্রচুর সৌভাগ্যবান করে তুলবে এবং অবিবাহিতদের বিয়ে শাদী হওয়ার দিকে ধাবিত করবে। শুধু তাই নয়, রাহু আপনার রোগ ব্যাধি থেকেও পরিত্রাণ আপনাকে পেতে সাহায্য করবে। কারণ এখানে মীন রাশিতে যেহেতু রাহু অবস্থান করছে, সেখানে কিন্তু শুক্র অবস্থান করছে। রাহুর গুরু হচ্ছে শুক্র, শুক্র যেখানেই অবস্থান করে সেখানে কিন্তু আপনার মানে রাহু বিপরীতমুখী ফলটা প্রদান করে, যার কারণে এই তিন রাশি মানে তাদের খারাপ যা হওয়ার কথা ছিল খারাপ না হয় সেটা ভালো হবে। শত্রু জয় করতে পারবে, তার শত্রু থেকেও সে সাহায্য প্রাপ্তি লাভ করবে। শুধু তাই নয়, তার বিষয় সম্পত্তি থেকে মামলা মকদ্দমায় দীর্ঘদিন ভুগছিলেন, সেখান থেকেও সে পরিত্রাণ পেতে চলছে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ।